নতুন নতুন ডিজাইনের রিচার্জেবল, জি সব রকম আমাদের আছে আইটেম।
রিচার্জেবল ব্যাটারি সিস্টেম, সব ধরনের আইটেমগুলো আছে। সাথে কিন্তু আবার ড্রোন দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধরুন
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পুল। এখানে আমরা এই যে বেবি প্লেস, যে
এটা সোজা হয়ে যাবে, ঠিক আছে। এটা আবার আপনি হাতে কন্ট্রোল ইশারা চালাতে পারবেন।
হাতের কন্ট্রোল আর একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন যারা,
হ্যাঁ, তাহলে আপনি হ্যাঁ, তা যেমন এই যে কালার ভিতর, ঠিক আছে,
ওকে এটা হলো চাচ্ছেন যারা ছবি তুলতে চাচ্ছেন, ভিডিও তো করা যাবে নাকি?
এই যে এটাতে ভিডিও করা যাবে, ঠিক আছে।
উল্টিয়ে দেন, এটা উল্টা দেখা যাচ্ছে।
এই যে হ্যাঁ, টানা উঠতে পারবে।
1 ঘন্টা টানা 1 ঘন্টা উঠতে পারবে। আর এগুলো কত?
আর এগুলো আপনার দেখা যায়, এটা আপনার বিশাল বড়, কিন্তু আপনার এক লাইন অনেক বড় আপনার, ঠিক আছে।
অনেক বড় ট্রেন। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা ডিজাইন পুলিশের ভিতরে 3D police কার।
পুলিশ 3D police কার যারা চাচ্ছেন, কলার
এটা হচ্ছে আপনার বিভিন্ন যে কোনো উঁচা নিচা ভাঙ্গা যে কোনো জায়গায় চলতে পারবে।
মানে রিচার্জেবল।
এই যে রিচার্জেবল bike, এটা অনেক সুন্দর।
ওকে, কার পায়ের ব্রেক, ও মানে এটা যে কোনো জায়গায় বসে পায়ের থেকে কন্ট্রোল, ব্রেক দিয়ে।
পায়ে ব্রেক, হাতে এসে কন্ট্রোল, বসে যান নিয়ন্ত্রণ। আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান বেবি প্যালেস থেকে বলছি। আজ আপনাদের জন্য একটা বাচ্চাদের খেলনা জাতীয় ছোট ছোট খেলনা জাতীয় যেসব রিমোট কন্ট্রোল গাড়ি আছে সেগুলো নিয়ে আসলাম।
আজকে হলো রিমোট কন্ট্রোল গাড়ির কালেকশনগুলো, রিমোট কন্ট্রোল গাড়ি,
হ্যাঁ, আপনার অনেক সময় বাচ্চাদের জন্য অনেক মানুষের একটু ভালো মানে রিমোট কন্ট্রোলের গাড়ি চায়, সেই জন্য আপনাদের জন্য আজকে নতুন নতুন ডিজাইনের রিচার্জেবল, জি সব রকম আমাদের আছে আইটেম।
হ্যাঁ হ্যাঁ, রিচার্জেবল ব্যাটারি সিস্টেম, সব ধরনের আইটেমগুলো আছে। সাথে কিন্তু আবার ড্রোন দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ড্রোন আছে, ক্যামেরা ড্রোন সবই আছে।
এই যে ড্রোনের নর্মাল ড্রোনও আছে, ক্যামেরার কালেকশনগুলো আছে নাকি?
আপনি চাইছেন ক্যামেরা ড্রোন, এই যে ক্যামেরা ড্রোনগুলোও আছে আমাদের কাছে, সব রকম অপশন আছে।
ক্যামেরার ড্রোনও আছে। আচ্ছা, তো তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো সিদ্ধিরগঞ্জ পোল, চিটাগং রোড, নারায়ণগঞ্জ। আপনারা অবশ্যই কাছাকাছি কেউ থাকলে আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন।
ওকে, নারায়ণগঞ্জের ভিতরে বিয়ার সবচেয়ে বড় কিন্তু বেবি প্লেস এটাই, মানে বেবিদের সকল আইটেমগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, সবচেয়ে বড় শোরুম।
এটা হচ্ছে এটাই, হ্যাঁ, বাচ্চাদের এখানে পেয়ে যাবেন আপনি। জি জি,
ওকে, তাই ফার্স্ট আমরা ড্রোনটা দিয়ে শুরু করি।
আপনাদের এই যে এই ড্রোনটা দেখতে পাচ্ছেন, বাচ্চারা এখন ড্রোনের প্রতি অনেক আকর্ষণ।
এটা হলো নর্মাল ড্রোন নাকি?
যে এই যে এই ড্রোনটা, এটা আপনার 10 তলা পর্যন্ত উপরে উঠতে পারবে।
কয়তলা পর্যন্ত উঠবে এগুলো? 10 তলা পর্যন্ত উঠবে।
হ্যাঁ, সেন্সর কাজ করবে।
আচ্ছা, এটা কি সিস্টেম?
এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলে চলবে, rechargeable, rechargeable.
Battery, remote control, rechargeable,
হ্যাঁ, এটা যে চালাবেন আপনার উপর থেকে, বেশিরভাগ অন্ধকার সময় এটা চালালে বেশি ভালো লাগে, লাইটিং হবে, হ্যাঁ পুরো এটা লাইটিং হবে পুরা বডি।
lighting system. Okay, সন্ধ্যা ইউজ করতে পারেন।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় আশেপাশে ছাদের থেকে আপনি উড়াতে পারেন, পুরা রাত্রেবেলা দেখবেন অনেক সুন্দর দেখা যাচ্ছে ড্রোন আছে।
ওকে, মানে 5-6 বছর বা 10 বছর, 12 বছর, 15 বছর সবাই ইউজ করতে পারবে।
প্লাস 14, এখানে দেওয়া আছে 14 বছর প্লাস সবাই ইউজ করতে পারবে।
14 বছর প্লাস সবাই ইউজ করতে, যারা একটু ড্রোন সম্পর্কে বুঝেন তারাই ইউজ করতে পারেন।
তা হ্যাঁ, অবশ্যই এটা হ্যাঁ হ্যাঁ উড়ে চলে যাবে, এটা পারবে না, একটু বড় হচ্ছে জন্য।
একদম বাচ্চাদের আবার দিলে কিন্তু বুঝবে না, মানে 4-5 বছরের তারা কিন্তু বুঝবে না অতটা। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
এটা ওয়ারেন্টি বলতে আসলে কি অ্যাকচুয়ালি চায়না থেকে তো আর আসে না, এই জন্য আমরা এটা পাই না। যদি আমাদের সম্ভবত হয় কোনো সমস্যা হয় চাইনিজ বলে, হ্যাঁ আমাদের যেহেতু সম্ভব আমরা ওইভাবে রিপেয়ার করে দিতে পারবো।
ডাইরেক্ট চাইনিজ প্রোডাক্ট এগুলো নাকি? আচ্ছা, ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস 2300 টাকা, 2300, জি জি, এটা প্রাইস সব
2300 টাকা, 2300 টাকা। এলইডি লাইট সিস্টেম কিন্তু আছে। হ্যাঁ, রাতে যে দেখেন এখানে লাইটিংটা বোঝা যাচ্ছে, রাত্রেবেলা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কি মডেল নাম্বার আছে কোনো?
পুরা, হ্যাঁ অনেক সুন্দর। মডেল নাম্বারটা হিসেবে আপনার এখানে দেওয়া আছে আপনার
মডেল
6AX1S, হ্যাঁ 0।
বা এটা দেখলেও হবে বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেও হবে।
এটা দেখলাম, স্ক্রিনশটটা মারা দিন।
কালারিং আছে আর কোনো না, এরকম সাদাই
হ্যাঁ, এটা কালার হয় আপনার সাদা, রেড, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক, তিনটা কালার হয়, ঠিক আছে।
ব্ল্যাক। ওকে, তো ঠিক আছে, এটা হলো নর্মাল ড্রোনের ভিতরে যারা আছেন তাদের জন্য। আর যারা একটু ক্যামেরা আরো হাই কোয়ালিটি চাচ্ছেন, যারা ছবি তুলতে চাচ্ছেন, ভিডিও তো করা যাবে নাকি?
আর এই যে এটাতে ভিডিও করা যাবে, ঠিক আছে।
উল্টিয়ে দেন, এটা উল্টা দেখা যাচ্ছে।
এই যে হ্যাঁ
ওকে, এই যে ফ্যান্টম নাকি ফ্যান্টম, এই যে ক্যামেরা এখানে আছে, ক্যামেরা হাই কোয়ালিটি যারা চাচ্ছেন, মডেল নাম্বারটা মনে হয় এটা না, D5SW।
জি জি ফ্যান্টম সব রকম। হ্যাঁ, যারা অনেক সময় দেখা যায়, হ্যাঁ হ্যাঁ D5HW, এটাতে অনেক সময় দেখা যায় আপনার বিভিন্ন ব্লগ বা অনেকে কেউ আছে সব করতে পারবে এটা দিয়ে।
ব্লগও করতে পারবে। ওকে, বিভিন্ন প্লেসে যদি ট্রাভেল করতে যান, এটা কি রিচার্জেবল?
আপনার মোবাইলের সাথে হ্যাঁ অ্যাডজাস্ট করে আপনি যে কোনো জিনিস ভিডিও করতে পারবেন, রিচার্জেবল। এটা টানা আপনার দেখা যায় 0.75 ঘন্টা 1 ঘন্টা উঠতে পারবে।
ও, 1 ঘন্টা টানা, 1 ঘন্টা উঠতে পারবে।
হ্যাঁ, টানা উঠতে পারবে জাস্ট।
আর এগুলো কত?
আর এগুলি আপনার দেখা যায় 20 মিনিট 30 মিনিট, হ্যাঁ এক চার্জ।
এক চার্জে নাকি? এক চার্জে। এটাও কি চার্জার সিস্টেম নাকি?
আর এটা আরও বেশি চার্জার সিস্টেম, এটাও হ্যাঁ অনেক 10তলা উপরে আরও বেশি উপরে সব কিছু দেওয়া আছে।
এটাও রিমোট অ্যান্ড্রয়েড সিস্টেম আছে, হ্যাঁ, আইওএসও আছে, অ্যান্ড্রয়েড সিস্টেমও আছে।
অ্যান্ড্রয়েড আপনার মোবাইলের সাথে অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে।
এখানে কি কি ফ্যাসিলিটি আছে আরো?
এই যে এখানে প্রত্যেকটা আছে মিউজিক, লাইট, ওয়াইফাই, হ্যাঁ সব রকম দেওয়া আছে।
ওয়াইফাই সিস্টেম আছে না?
আপনি দেখেন গ্লোবাল আছে, লাইটিং সিস্টেম, এলইডি সব দেওয়া আছে।
ওকে, এটাও কিন্তু ক্যামেরার রেজুলেশন কত?
আপনার 5,
5 মেগাপিক্সেল।
5 মেগাপিক্সেল, এটাও আপনি ওকে আপনি এখান থেকে দেখে একবার নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ক্যামেরা ক্লিয়ার তো আসবে নাকি 5 মেগাপিক্সেল? ওকে, সমস্যা নেই। তো এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এই যে এটা হলো পিকচার, এরকম থাকবে আর কি, না?
পুরোপুরি ফিটিং হলে যে
কত ইয়া, এটার
এই যে এটা দেখাচ্ছে
2.4 গিগাহার্টজ।
4, হ্যাঁ মেগাহার্টজ, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা প্রাইস আছে আপনার 7000 টাকা।
7000 টাকা।
জি জি, 7000।
ওকে, 7000 টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন, ক্যামেরা কিন্তু ড্রোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ক্যামেরা জন্য পেয়ে যাচ্ছেন। জি জি, এটা একটা,
ওকে, তারপর আমরা একটু ওই যে ট্রেনটা একটু দেখাই, বিশাল বড় একটা ট্রেন।
হ্যাঁ অবশ্যই,
এই যে এটা সবচেয়ে বড় ট্রেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ এটাই সবচেয়ে বড় ছিল। এই যে আপনাকে দেখাচ্ছি, জি জি, এটা রিমোট কন্ট্রোল, এটা পুরো, হ্যাঁ পুরাটা আপনি
এটা কি ব্যাটারি সিস্টেম, রিমোট কন্ট্রোল? Remote control, বিশাল বড় কিন্তু ট্রেন। হ্যাঁ, এটা কি সেটিং করে নিতে হয় নাকি না এরকম নর্মাল?
এই যেখানে দেখেন সেটিং দেওয়া আছে।
এই যে এরকম থাকবে না, এরকম রাউন্ড সিস্টেম গুলো করা যাবে, বিভিন্ন ডিজাইনে করে চালাতে পারবে।
জি, এই যে গোল করতে পারবেন, 3 স্কোয়ার নিতে পারবেন, এই যে এটা নিতে পারবেন, সব রকম করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা আপনার বিশাল বড় কিন্তু, আপনার এক লাইন অনেক বড় আপনার, ঠিক আছে।
অনেক বড় ট্রেন। আচ্ছা, এটা প্রাইস কত এই ট্রেনটার?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 2220 টাকা।
2220 টাকা।
জি, এখানে দেওয়া আছে, ঠিক আছে।
প্রাইস কোড কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, প্রাইস কোড দেওয়া আছে, সমস্যা নেই, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
প্রত্যেকের সাথে আপনার প্রাইস, এখানে আছে আপনার 16টা পিস, মানে অনেক বগি, 16 পিসের মানে।
16 পিস থাকবে এটার। আচ্ছা, তো ঠিক আছে। তারপর আমরা এই যে কারের দিকে আসি। এই যে এসব, এটা তো, এটা কি ব্যাটারি সিস্টেম?
এই যে এটা আছে বিমান কার, বাচ্চাদের জন্য, এটা রিমোটে চলবে, হ্যাঁ রিচার্জেবল না, এটা আমার নিচে ফ্লোরে চলবে, পাখা মাখা সব ঘুরবে, ঠিক আছে।
উড়বে নিচে ফ্লোরে। আচ্ছা, প্রাইস কিরকম এটার?
বাচ্চা রিমোটে চালাবে বিমানের মতন। এটার দাম হচ্ছে আপনার 1750 টাকা। এটা অনেক সুন্দর একটা বাচ্চা, হ্যাঁ গিফটের জন্য।
1750 টাকা। ওকে, ঠিক, বাচ্চাদের কিন্তু গিফট করতে পারেন ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন মামা চাচারা যারা আছেন, ভাইরা আছেন, ছোট ভাইদের কিন্তু এটি গিফট করতে পারেন।
এই যে এগুলো আছে আপনার রিচার্জেবল, আপনার একটু কম প্রাইসের ভিতরে গাড়ি, যারা নিতে চাচ্ছেন বাচ্চাদের রিমোট কন্ট্রোল, হ্যাঁ রিমোট রিচার্জেবল, এটাও নিতে চাচ্ছেন তাহলে এগুলোর ভিতরে বিভিন্ন কালার হয়, লাল, ব্লু, সিংস, অনেক রকম কালার হয়।
আচ্ছা, রিমোট কন্ট্রোল নাকি রিচার্জেবল? ওকে, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে আপনি 800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন রিচার্জেবল রিমোট গাড়ি, ঠিক আছে, এটাও নিতে পারছেন আপনি।
800 টাকার ভিতরে নাকি? আচ্ছা, ওকে,
তারপর আপনি যদি না একটু ভালো মানে চাচ্ছেন ইউজ করতে পারবেন এস, ঠিক আছে, জি জি, বিভিন্ন কালারের ভিতরে।
6 বছর বয়সে থেকে ইউজ করতে পারবেন এটা। এগুলো বিভিন্ন কালার নাকি একই জিনিস?
আর কেউ না আমার বাচ্চা একটু বড় আর একটু ভালো মানে চাই, তাহলে আপনি হ্যাঁ চাই যেমন এই যে এক কালারের ভিতর, ঠিক আছে,
আর একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন যারা। ওকে, এটা হলো বনজার কার।
বনজাকার, এটার ভিতরে তিনটা কালার আছে, 3 ইয়ার থেকে শুরু করতে পারবে।
আচ্ছা, এটা হলো 3 বছর বয়স থেকে শুরু করতে পারবে।
এটা লাইট মিউজিক হবে, সব কিছু হবে, সাউন্ডিং সব কিছু আছে, রিচার্জেবল।
সব কিছু লাইটিং লাইটিং সবই আছে, রিচার্জারেবল, চার্জারেবল, এই যে দেখছেন রিচার্জারেবল,
হ্যাঁ, এটাও নিতে কালার হবে তিনটা এটার ভিতরে, ঠিক আছে, রিমোট আছে একটু এটা।
রিমোটও আছে না? 3-4 টাকা কালার হবে।
হ্যাঁ, এটা প্রাইস হলো কি আপনার 1000 টাকার ভিতরে।
1000 টাকা প্রাইস, ওনলি 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাবেন 1000-এর ভিতরে, রিচার্জেবল গাড়ি। জি, 1000।
ওকে, এগুলো কি চাইনিজ না দেশি?
চায়না, চায়না।
চাইনিজ।
এই যে এটাও আছে কালার, হ্যাঁ ওটার ভিতরে, ঠিক আছে, 3D।
আচ্ছা, ব্রোঞ্জার কারের ভিতরে আরেকটা Colour, blue colour.
জি জি, একই প্রাইস 1000 টাকা।
হ্যাঁ, প্রাইস একই না? 1000 টাকা। এই যে পুলিশ, 3D police কার যারা চাচ্ছেন,
আরেকটা ডিজাইন পুলিশের ভিতরে 3D police কার, একটু কম প্রাইসের ভিতরে যারা একটু সুন্দর মাল চাচ্ছেন তাহলে গিফটের জন্য এটা দিতে পারেন।
তাদের জন্য বেস্ট। পুলিশের মতো মিউজিক দিবে নাকি?
এটাও সামনে পুরা লাইট মিউজিক সব কিছু হবে, ঠিক আছে, রিচার্জেবল।
ওকে, রিচার্জারেবল নাকি?
হ্যাঁ, 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার কম প্রাইসের ভিতরে, ঠিক আছে।
প্রাইস কত? 1000 টাকা। ওকে, পুলিশের কার 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আবার যদি না আমার বাচ্চা একটু বড় একটু ভালো মানের চাচ্ছে তাহলে এই যেগুলো নিতে পারেন।
এটা কি গাড়ি বলা হয়?
এই যে হচ্ছে আপনার হ্যাঁ রক কার্লার,
রক কার্লার। আচ্ছা, রক কার্লার
এটা হচ্ছে আপনার বিভিন্ন যে কোনো উঁচা নিচা ভাঙ্গা যে কোনো জায়গায় চলতে পারবে, পাহাড় হ্যাঁ বা আপনার বাসায় বিভিন্ন উঁচু জায়গায় রাস্তাঘাটে সব জায়গায় চালাতে পারবেন।
মানে মূলত এটি পাহাড়ে ইউজ করে যেগুলো, উঁচু নিচু জায়গা আছে এগুলাতে ইউজ করতে পারবে।
এটাও রিচার্জেবল, ঠিক আছে, এটা আপনি দেখতে পারেন, অনেক সুন্দর একটা গাড়ি।
ওকে, হুম হুম প্রাইস কিরকম এটার?
এটা প্রাইসটা হচ্ছে কি আপনার 3500 টাকা,
3500 টাকা, রিচার্জেবল নাকি? এই যে গাড়িটার কিন্তু দেখতে এরকম সেটিংটা করলে, এই যে পাথর টাথর যা আছে এরকম উপর দিয়ে চলতে পারবে এটা।
রিচার্জেবল। জি, এই যে গাড়িটা সব জায়গায়, জি জি, এটা চালাতে পারবেন।
ওকে,
এটার ভিতরে বিভিন্ন ডিজাইনের আছে, যেমন আপনার এই যে আরেকটা মডেল আছে এরকম সেম, এটা প্রাইসটা হচ্ছে কি আপনার 3000 টাকার ভিতরে,
এটার ভিতরে বিভিন্ন ডিজাইন। এটার প্রাইস কত? 3000 টাকা। ওটার প্রাইস কত বলছিলেন?
3500 টাকার ভিতরে,
3500। 3000, এটা 3000, 500 টাকা কম আর কি না?
3000, 500 টাকা কম, একটু কম হতে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
তারপর আবার যদি চান আপনি না একটু লাইটিং মিউজিকের ভিতরে চাকা, হ্যাঁ এটা চাকা মাকা যা আছে সব লাইটিং হবে যেরকম।
চাকার ভিতরে লাইটিং নাকি? এই যে এরকম দেখেন, চাকার ভিতরে লাইটিং সিস্টেম আছে, বিভিন্ন লাইটিং, স্টিল বডি না?
এটা স্টিল বডির ভিতরে ভাঙবে না, না হ্যাঁ স্টিল একেবারে চাকা মাকা সব লাইটিং হবে, 360 ডিগ্রিতে অনেক সুন্দর লাগবে।
স্টিল বডি, কোয়ালিটি ফুল। ওকে, রাত্রে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে এটা। হ্যাঁ, নাম কি?
হ্যাঁ, মোকা মকা মকা, মকা, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা আপনি নিতে পারেন বাচ্চাদের জন্য, যারা একটু বেশি দুষ্ট করে তাদের জন্য এটা দিতে পারেন, ভাঙবে না না, আর 360 ডিগ্রিতে ঘুরতে পারবে, রিচার্জেবল।
মঙ্কা। মোকা, মোকা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না সহজে, রিচার্জেবল নাকি? ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার 3450 টাকা।
3450 টাকা।
জি, এটাও নিতে পারবেন।
ওকে, বিভিন্ন গাড়ি আছে, বিভিন্ন গাড়ি, সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়।
তারপরে যে হ্যাঁ বিভিন্ন এই যে আর কি আছে আপনি যেমন এই যে এটা নিতে পারেন, এটাও একটা গাড়ি।
এটা কি জিনিস? গাড়ি।
হ্যাঁ, এটা একটা গাড়ি, এটা আপনার ইয়াটা হচ্ছে এটা আপনার 360 ডিগ্রিতে ঘুরবে, প্লাস যে কোনো উঁচা নিচে উঠতে পারবে।
আচ্ছা, হুম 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 হুম
এটা আবার সন্ধ্যা সোজা হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম
এটা আবার আপনার হাতে কন্ট্রোল ইশারা চালাতে পারবে।
হাতের কন্ট্রোল, হাতের কন্ট্রোল বলতে কিভাবে?
হ্যাঁ, এই যে একটা বেল্ট আছে দেখেন, ইশারা আপনি যা করবেন ওইটা তাই করবে।
বেল্ট, হাতের ইশারায়। আচ্ছা, এটা একটু আনবক্স করা যায়, সময় লাগবে না?
এটা আনবক্স করতে একটু সময় লাগবে, এটা আবার হ্যাঁ সেম যেরকম সেন্সর সিস্টেম, হাত দিয়ে চালাতে পারবে, রিচার্জেবল।
মানে হাতের সেন্সর সিস্টেম নাকি, হাত দিয়ে চালাতে পারবে? এটা কি ব্যাটারি রিচার্জেবল?
জি সেম, এটার ভিতরে বিভিন্ন ডিজাইনের আছে।
রিচার্জেবল। ওকে, সেন্সর, ওই যে এটা আমরা দেখাই, এই যে হাতের সেন্সর সিস্টেম, হ্যাঁ একটু ধরেন, এই যে হাতের উপরে কিন্তু এই যে সেন্সর সিস্টেম, এভাবে হাতে বেল্ট বেঁধে এখানে রিমোট সিস্টেম আছে, হাতের ইশারাতে এটা কিন্তু চলবে।
আরেকটা দেখাচ্ছি, এই যে আপনি চালাতে পারেন, হ্যাঁ পুরাটাই।
এগুলো প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 3950 টাকা, 3950।
টুইস্টিং ওয়াকার্স কত? 3950। কিছু তো ডিসকাউন্ট হবে নাকি?
জি হ্যাঁ, আপনি ভিডিও দেখে আছে কিছু আমরা অনেক ব্লু কালার আছে, এটাও আছে।
বিভিন্ন কালার আছে, হাতের সেন্সর সিস্টেমে কিন্তু এই গাড়িগুলো কিন্তু চলবে।
আর কি আছে যেমন আপনার
এরপর আমরা দেখি এগুলো কি প্রিন্টের ভিতরে চাচ্ছেন, বিভিন্ন কালারিং।
এই যে যারা একটু প্রিন্টের ভিতরে চান তাদের জন্য এই গাড়িটা আছে।
এগুলো প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, 2500 টাকা, রিচার্জেবল, প্রত্যেকটা রিচার্জেবল চাইনিজ কার।
2500 টাকা, রিচার্জেবল। ওকে, 2500 টাকা, লাইটিং লাইটিং সবই আছে না?
জি সবই আছে।
আচ্ছা, তারপর আমরা tank, যারা tank চাচ্ছেন যুদ্ধ করার জন্য, বাচ্চারা যারা যুদ্ধ করবেন গাড়িগুলো নিয়ে, তাদের জন্য বেস্ট কিন্তু ট্যাঙ্কের সিস্টেম।
আবার আরেকটা আছে আপনার tank, এই যে এটা tank, এটা গুলি মারবে, হ্যাঁ এটা গুলি করবে, লাইটিং হবে,
এটাও রিচার্জেবল না?
এটাও আপনার রিচার্জেবল, রিমোট কন্ট্রোলে চলবে, ঠিক আছে?
রিমোট কন্ট্রোল। গোলা বারুদ কি বেরোবে?
না আপনার সাউন্ড হবে, লড়াচড়া করবে, মানে এটা হচ্ছে 4200 টাকা।
সাউন্ড হবে। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ এটা গুণাগুণ এটা হচ্ছে 6 চাকা, এটা আপনি সিঁড়িতে উঠাতে পারবেন।
4200 টাকা। 6 চাকা, সিঁড়ি দিয়েও উঠতে পারবে।
হ্যাঁ এটা সিঁড়িতে, যে কোনো সিঁড়িতে আপনি দোতলা তিনতলা উঠায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে, যুদ্ধের জন্য সব জায়গায় যেতে পারবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ এই tank আছে।
ওকে, tank কিন্তু আরেকটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা, ওটার নাম কি?
হ্যাঁ আরেকটা আছে
মোকা।
মোকার ভিতরে,
মোকার ভিতরে আমরা দেখাই বিভিন্ন গাড়ি ভিউয়ার্স, এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়।
এই যে এটাও রিচার্জেবল, এটা হচ্ছে আপনার, এটাও গুলি করবে বিভিন্ন, এই মাথাতে আপনি পুরো ট্যাঙ্কের মতন ঘুরবে, সব পুরো হুবহু ট্যাঙ্কের মতন করবে, রিচার্জেবল।
এটা কি রিচার্জেবল? হুম হুম, ওকে, অসাধারণ কিন্তু মকা। এই যে দেখেন, এটা কিন্তু বের করলে এরকম আর কি সেটিংটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আনবক্স করলে এরকম।
ওকে, প্রাইস কিরকম মকা tank?
এটা প্রাইস হচ্ছে কি আপনার 4200 টাকা, 4200, রিচার্জেবল, সবই রিচার্জেবল।
4200 টাকা, রিচার্জেবল নাকি? ওকে,
আর অরিজিনাল চায়না, এগুলো দেশি প্রোডাক্ট।
চাইনিজ, সম্পূর্ণ কিন্তু চাইনিজ প্রোডাক্ট, কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, হাই কোয়ালিটি গাড়ি যারা চাচ্ছেন।
জি জি। আবার
আর কম বাজেটে আমরা দেখালাম, কম বাজেটের গুলো নিতে পারেন।
এই যে আরেকটা আছে আপনার 6 চাকার ভিতরে,
6 চাকার ভিতরে। ওকে, নাম কি এটা?
6 চাকার ভিতরে এটা, হ্যাঁ রাস্তার ইয়া, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট।
রক অফ রোড নাকি?
6 চাকার ভিতরে আপনি যে কোনো ইয়াতে চালাতে পারবেন।
6 চাকা।
হ্যাঁ রাস্তা রিচার্জেবল করা।
এই দেখেন রিচার্জেবল রক অফ রোড, এটার প্রাইস কত?
ঠিক আছে। এটা প্রাইসটা হচ্ছে আপনার 3000 টাকা হয়েছে।
3000 টাকা। ওকে, 3000।
এটা ভিতরে কালার হবে দুইটা, হ্যাঁ,
এটার ভিতরে কালার আছে, এটা একটু হোয়াইটের ভিতরে, এটা ফুল ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে সুন্দর আছে। এই যে পিছন দিয়ে কিন্তু আরেকটা গুণাগুণ আছে, এটা পিছন দিয়ে কিন্তু ধোয়া বেরোবে।
ওকে, কালার কম্বিনেশন, ধোয়া ধোয়া বেরোবে।
হ্যাঁ, ধোয়া বেরোবে, গাড়ি চলে যায় একটা ইয়ে চলে, ওটাও ধোয়া বেরোবে। এটাও আপনি নিতে পারেন।
ওকে, অসাধারণ কিন্তু। আনকমন যারা গাড়ি চাচ্ছেন তাদের জন্য।
আনকমন যারা, হ্যাঁ এক্স্যাক্টলি তাদের জন্য একটা।
আর কি কি আছে যারা একটু ইউনিক চাচ্ছেন তাদের জন্য তুলে রাখেন।
এই যে আরো অনেক আছে, আপনাকে দেখাচ্ছি। এই racing কারগুলো সুপার, হ্যাঁ এগুলো আপনি নিতে পারেন রিচার্জেবল।
সুপারিয়র নাকি? সুপারিয়র racing car, এটা রিচার্জেবল।
এটা অনেক সুন্দর ডিজাইনটা, ঠিক আছে। এগুলো অনেক প্রাইসটা হচ্ছে আপনার 3000 টাকা।
এটা প্রাইস কত? 3000 টাকা। এটা কি এরকম লাইটিং হবে? এই যে অনেকগুলো লাইট সিস্টেম আছে।
হ্যাঁ লাইটিং হবে, অনেকগুলো লাইটিং। এটাও আছে একটা সেনাবাহিনী যে ট্রাকগুলো, হ্যাঁ সুপার, এটাও আছে পিক আপ টাইপের, জি জি, এটাও ডিজাইন সুন্দর,
সুপারিয়র, এটা হলো পিক আপ টাইপের নাকি? পিক আপ টাইপের, অসাধারণ কিন্তু। রিচার্জেবল।
রিচার্জ। এই যে আরেকটা ডিজাইন আছে আপনার, এই যে ডিজাইনটা কিন্তু আপনার racing কারের ভিতরে অনেক, সব 3000 করে রিচার্জেবল,
প্রাইস কিরকম? এটা 3000। এটা সব 3000 টাকা। এই যে দেখেন সবগুলো কিন্তু রাত্রে কিন্তু লাইটিং আরো সুন্দর দেখা যাবে।
লাইটিং মিউজিক, হ্যাঁ অনেক সুন্দর, চালাতে পারবে, হ্যাঁ যে কোনো জায়গায়।
আপনারা কিন্তু ছাদে নিয়ে এগুলো চালাতে পারবেন বা রাস্তায় পিচ ঢালাইয়ের ভিতরে এখানেও নিয়েও চালাতে পারবেন, ফ্লোরেও চালাতে পারবেন।
এই যে একবার চার্জ দিলে আপনার 1-1.5 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন,
অসাধারণ লাগবে রাত্রেবেলা। 1-1.5 ঘন্টা চলবে এক চার্জে টানা।
টানা চালাতে পারবেন।
ওকে, এগুলো ওই যে এর আগে দেখাইছিলাম নাকি?
এগুলো এসে, হ্যাঁ হ্যাঁ ওগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন, এগুলো সব কাছাকাছি সব বিভিন্ন ডিজাইন। আরেকটা আছে আপনার এই যে জিপ কার, এটাও নিতে পারেন।
জিপ নাকি?
এটা জিপ কারের ভিতরে আছে,
জিপ গাড়ির ভিতরে যারা চাচ্ছেন এটা নিতে পারেন, জিপ গাড়ি।
এটা অনেক অনেক সুন্দর, সব rechargeable, সব চায় না, G G
এটা হলো build to blast. Okay, rechargeable.
Rechargeable, এটাও নিতে পারেন।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটা হচ্ছে 4200 ভিতরে, বড় চাকার ভিতরে, হ্যাঁ
4200, 4200 টাকা। ওকে, ওইটা কি দেখানো হয়েছিল?
হ্যাঁ ওইটা ওই যে কালারটা, হ্যাঁ
ওইটা আরেকটা কালার না? আচ্ছা,
এগুলো সব হচ্ছে হাতে সেন্সর, রিমোট দুইটা একসাথে, রিমোটও চালাতে পারবে আবার রিমোট সেন্সরও চালাতে পারবে।
রিমোট সিস্টেম, এই যে হাতে সেন্সর সিস্টেম। ওকে, আজকে মানে হাই কোয়ালিটি এই যে এটাই নাকি সেন্সর সিস্টেমের ভিতরে রিমোট দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম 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 সেন্সর আর প্লাস রিমোট দুইটা একসাথে। কালার কিন্তু অনেক সুন্দর,
ওকে, হাতের ইশারা কি মানে এদিক মানে ব্রেক ট্রেক সবই ডানে বায়ে সব দিকে মুভমেন্ট করা হবে হাতের ইশারায়।
সব চলবে, সামনে যাবে পিছে যাবে ঘুরবে, সব একরকম, মানে সব আছে ইশারা সবগুলো,
ওকে, তো ঠিক আছে, আর কি আছে আনকমন গাড়ির ভিতরে?
সবই করবে। কেমন গাড়ির ভিতরে আপনি নিতে পারেন ব্যান্টেন আছে একটা,
ব্যান্টেন, ব্যান্টেনটা উপরে তো অনেকগুলো
সমস্যা
ব্যান্টেন।
এই যে এটা নিতে পারেন। ছোটো এই যারা বেশি বাচ্চারা গাড়ি গুড়ি ভেঙে ফেলে তাদের জন্য এটা ভালো।
এটা কি লাইটিং সিস্টেম চাকার ভিতরে?
এটা লাইট মিউজিক হবে, চাকা আপনার উল্টা পাল্টা চলবে, তারপরে এসে গিয়ে আপনি সহজে ভাঙবেন এটা প্লাস্টিকটা আবার বেঞ্চিন।
ওকে, ব্যান্টেন আমরা একটু দেখাই ঘুরাইয়া। ব্যান্টেন গাড়ির ভিতরে লাইটিং, অনেক লাইটিং আছে।
হ্যাঁ এই যে লাইটিং চাকা মাকা সব লাইটিং দিতেছে, এটা উল্টা পাল্টা চলবে 1200 টাকা।
হ্যাঁ, চাকার ভিতরে সব ধরনের লাইট আছে। ওকে, এটা প্রাইস কিরকম? 1200 টাকা। কালার তো হবে নাকি? বিভিন্ন কালার হবে।
হ্যাঁ এটা হচ্ছে তিনটা লাল, ব্ল্যাক আর হচ্ছে আপনার গ্রিন, তিনটা কালার হয়, ঠিক আছে।
ওকে, তো এই তো গাড়ির কালেকশন নাকি?
হ্যাঁ গাড়িতে বিভিন্ন সব রকম অপশনের গাড়ি আছে এখানে।
এই যে তারপর পুলিশের এই যে গাড়ি আছে, পুলিশের এটার প্রাইস কত?
1000 টাকার ভিতরে
1000 টাকা না? এটা একটু কম প্রাইসের ভিতরে।
কম গাড়ি অনেক সুন্দর বড় গাড়ি।
আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু পুলিশের গাড়ি অসাধারণ, সাদার ভিতরে কিন্তু এটাই বেস্ট।
সব।
হ্যাঁ, এটাই সুন্দর দেখা যায়, রেড কালার আর সাদাটার ভিতরে।
এটা সুন্দর আছে। হ্যাঁ, আবার রেড কালারটাও সুন্দর, এই এটা করতে পারবো সবগুলোই করতে পারবো।
ওকে,
হ্যাঁ,
তো ঠিক আছে ভিউয়ার্স, গাড়ির ভিতরে এই কালেকশন। তারপর যদি bike চাই, বাইকগুলোর প্রাইস কিরকম এগুলো?
ওই যে রিচার্জেবল bike, এটা অনেক সুন্দর।
রিচার্জেবল। ওকে,
যারা bike পছন্দ করে তাদের জন্য 2500 টাকা।
এটা 2500 টাকা। রিমোট কন্ট্রোল আছে না?
রিমোট কন্ট্রোল, হ্যাঁ রিমোটে চলবে, রিচার্জেবল, চার্জে চলবে, কালার হবে দুইটা।
রিমোটের মাধ্যমে চালাতে পারবেন এই bike, 2500 টাকা। ওকে, bike কিন্তু আরো আছে এদিক দিয়ে না?
জি জি,
bike কিন্তু এই যে আরেকটা আছে রেড কালার, ওটা কি একই?
না ওইটা একটু কমের ভিতরে, একটু কমে চাই।
ওটা কি রিচার্জেবল ব্যাটারি?
না না, ওইটা ব্যাটারিতে চলবে, 600 টাকা।
ওটা প্রাইস কত? 600 টাকা।
জি ঠিক আছে।
ওকে, খালি ওই চার্জারেবল ওইটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে চার্জেবল।
ওকে,
সেটা ওই যে উপরে আরও দেখা যায় পায়ের ব্রেক সিস্টেম।
ও ওইটার প্রাইস কত?
ওইটা প্রাইসটা মেবি আপনার, দেখি এক মিনিট আপনার দেখাই।
ওকে, ওটা কিন্তু পায়ে চালাতে পারবে, অসাধারণ কিন্তু।
হ্যাঁ পুরো ইয়ার মতো। এই যে আপনার লাল বাতি নীল বাতি জ্বলবে, পুরা গেমে গেম, হ্যাঁ পুরা গেম।
মানে এটা ইয়া ট্রাফিকের ইয়াটা লাইট, কার পায়ের ব্রেক।
পায়ে ব্রেক, হাতে এসে কন্ট্রোল,
ও মানে এটা যে কোনো জায়গায় বসে পায়ের থেকে কন্ট্রোল ব্রেক দিয়ে এটা চালাতে পারবে।
বসে যান নিয়ন্ত্রণ চালাতে,
অসাধারণ। এটা কিন্তু আরেকটা কিন্তু কোয়ালিটি, 8 বছর বয়সের থেকে ইউজ করতে পারবে।
প্লাস্টিকে চালাতে পারবে।
নাম কি এটার? পাওয়ার
আর racing car,
রেসার, পিছনে কিছু আছে রেসিং।
এই দিকে
হ্যাঁ, এটা কি সেন্সর সিস্টেম?
সেন্সর,
হ্যাঁ, পায়ের মাধ্যমে কিন্তু ইউজ করতে পারবেন।
পায়ের মাধ্যমে রিচার্জেবল।
এটা কি রিচার্জেবল? ওকে, ব্যাটারিও ইউজ করতে হয় নাকি?
হ্যাঁ না না, শুধু ব্যাটারি থাকবে ভিতরে, আপনি চার্জ দেবেন, এটা ব্যাটারি, এটা ভিতরে থাকবে, সিট করতে পারবে পুরো, মানে পুরা গেম শুধু
আচ্ছা, এটা কি জিনিস? ব্যাটারি। এটা কই থাকবে? ও, গাড়ির ভিতরে সেট করতে হবে। অসাধারণ কিন্তু, এটা কিন্তু যে কাউকে গিফট করতে পারেন। হ্যাঁ, gravity sensor suspended operation racing.
racing car.
Okay, এটা প্রাইস কত?
এটা হচ্ছে তোমার 3400 টাকা।
3400, 3400 টাকা। পায়ে কিন্তু ইউজ করতে পারেন, পায়ে এটা ব্রেক স্পিড সবই দিতে পারবেন এবং ব্রেকারও আছে, হ্যান্ডেল ব্রেক।
এই যে পায়ে ব্রেক, হাতে ইয়া থাকবে, হ্যান্ডেল আছে সব।
এটা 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 কই ইউজ করবে?
এটা আপনি হাতে ঘুরাবেন,
হাতে হাতে নিয়ে ইউজ করবে। এগুলো পায়ে, এটা হলো হাতে থাকবে।
হাতে
আর এটা যে কোনো জায়গায় প্লেসে নিয়ে ইউজ করতে পারবেন, ছাদে নিয়ে ইউজ করতে পারেন বা বাসার ফ্লোরে, রাস্তায়, সব জায়গায় ইউজ করতে পারবেন।
সব জায়গায়, রাস্তায়, ফ্লোরে সব জায়গায় করতে পারবেন।
ওকে, তাহলে 3400 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
এটা প্রায় 3400 টাকার ভিতরে সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছে, বড় সাইজ।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে গাড়ির অনেক কালেকশন দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।